কবিতা এক হৃদয় ভাঙ্গা গর্জন। স্বরচিত কবিতায় সাচিনুর রহমান। শোনো, তোমরা কি গর্জন শুনতে পাও? গর্জন, আমার হৃদয় ভাঙ্গা গর্জন। দুটি জোড়া লাগানো হৃদয় থেকে একটি হৃদয় ছিঁড়ে যাওয়ার গর্জন। ওই হৃদয়ে গড়ে তোলা আমার ভালোবাসার ঘর ভেঙে যাওয়ার গর্জন। কি বললে তোমরা? শুনতে পাও না সে গর্জন? ওই আকাশটা কেঁপে ওঠে সে ভাঙ্গনের গর্জনে, যেন চন্দ্র, সূর্য আর তারকারা যে ছিটকে পড়ে যায় আকাশের বুক থেকে। অথচ তোমরা শুনতে পাও না আমার এ ভাঙ্গনের গর্জন, হৃদয় ভাঙ্গা গর্জন। আমার ভেতরে ভেঙ্গে যাওয়ার শব্দে উড়ন্ত পাখি হারায় তার গতিপথ। সব ফুলের কলিরা আর ফুটবে না বলে ভালোবাসার রাজপথে অনশন করে অবিরত। তোমরা কি জানো, ওই সাগরের বুকে যত নোনা জল, তার এক ফোঁটা অংশীদারিত্ব আমার। আজ জোয়ার ভাটার ক্রন্দনে শুনতে পাই বিরহের কলতান। অনুভব করি নিরন্তর অসহনীয় ব্যথার গর্জন ও তারা হৃদয় ভাঙ্গা গর্জন। তোমরা তো জানো না, এ বুকটার ভেতর হৃদয় বলে কিছু নেই আমার। তোমরা শুনতে পাও না সে গর্জন, আমার হৃদয় ভাঙ্গা গর্জন। আজ তোমাদের অনুভূতি খেলা করে বৃষ্টিকে বিদায় জানানোর রংধনুর মতো। একটি পড়ে যাওয়া মোমের কান্নার শব্দ কি করে শুনবে বলো? আজ তার ওই স্মৃতিতে গাথা আমার এ ছন্দহীন জীবন। তোমরা যদি কখনো দেখে থাকো তাকে ওই লাল মাটিয়া আঁকা বাঁকা মেঠো পথে, কিংবা কোনো এক শহরের অলিগলি, একটি বার্তা দিও শুধু। শুনতে কি পাও তুমি এক হৃদয় ভাঙ্গা গর্জন?